সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো ৩০০০ পদে ৪৮তম BCS এর বিশেষ পরীক্ষা অর্থাৎ ২০২৫ এর বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা আগামী ২৫ জুন পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে ৩০০০ পদে ৪৮তম BCS বিশেষ পরীক্ষা ২০২৫ এর বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা অনলাইন আবেদন করতে পারবেন। লিঙ্কটি আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, জাস্ট ডেসক্রিপশনে ক্লিক করে আপনারা অনায়াসেই এই আবেদনটি সম্পন্ন করতে পারবেন। তো আবেদন শুরু হবে ১ জুন ২০২৫ খ্রিস্টাব্দ। এখানে সম্ভাব্য প্রিলি পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে, অর্থাৎ প্রিলি অনুষ্ঠিত হবে জুলাই ২০২৫-এর দ্বিতীয় সপ্তাহের দিকে, অর্থাৎ সম্ভাব্য এই তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে, অর্থাৎ এমসিকিউ পরীক্ষা হতে পারে, প্রিলি পরীক্ষা যাকে বলি। তো চলুন পুরো সার্কুলারটি দেখে নেই, কি কি যোগ্যতায় এবং কি কি পদে আপনারা আবেদন করতে পারবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়। এখানে সার্কুলারটি প্রকাশ করা হয়েছে ২৯ মে ২০২৫ খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি ৪৮তম BCS বিশেষ পরীক্ষা ২০২৫। তো এখানে বাংলাদেশ সিভিল সার্ভিস অর্থাৎ স্বাস্থ্য ক্যাডারের নিম্নোক্ত শূন্য পদসমূহ প্রতিযোগিতামূলক ৪৮তম BCS বিশেষ পরীক্ষা ২০২৫ এর মাধ্যমে পূরণের জন্য যোগ্য প্রার্থীদের নিকট হতে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। তো এখানে দুইটি পদ রয়েছে। এখানে হচ্ছে BCS স্বাস্থ্য, এখানে পদের নাম রয়েছে সহকারী সার্জন। এখানে পদ সংখ্যা রয়েছে, ক্যাডার পদের যে কোড তা হচ্ছে ৪১০ এবং শূন্য পদের সংখ্যা ২৭০০টি অর্থাৎ ২৭০০টি। শিক্ষাগত যোগ্যতা এমবিবিএস অথবা সমমানের ডিগ্রি, বিষয় কোড রয়েছে ৩৯১। এবং দ্বিতীয় যে পদটি রয়েছে তা হচ্ছে সহকারী ডেন্টাল সার্জন, এখানে ৪৫০ পদের কোড রয়েছে এবং পদ সংখ্যা রয়েছে ৩০০টি। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বিডিএস অথবা সমমানের ডিগ্রি থাকতে হবে, বিষয় কোড রয়েছে ৩৯২। আবেদন শুরু হবে ১ জুন ২০২৫ খ্রিস্টাব্দ সকাল ১০টা থেকে শুরু করে আবেদন চলবে ২৫ জুন ২০২৫ খ্রিস্টাব্দ সন্ধ্যা ৬টা পর্যন্ত। এর মধ্যে আপনাদের আবেদন সম্পন্ন করতে হবে। এক্ষেত্রে আবেদন সম্পন্ন হলে আপনাদের প্রতিটি পদের জন্য ২০০ টাকা পরীক্ষার ফি বাবদ জমা দিতে হবে। এছাড়াও যারা ক্ষুদ্র নিগোষ্ঠী, প্রতিবন্ধী অথবা তৃতীয় লিঙ্গে রয়েছেন তারা ৫০ টাকা এবং ভ্যাট সহ ৫৬ টাকা পে করতে হবে।
তো এখানে যেভাবে পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং পরীক্ষার প্রশ্নের প্যাটার্ন সহ সকল তথ্য দেওয়া রয়েছে। তো সার্কুলারের লিঙ্কটি আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, জাস্ট লিঙ্কে ক্লিক করে আরো বিস্তারিত যেসব তথ্য রয়েছে সেগুলো আপনারা পড়ে নেবেন, কেমন? এবং অবশ্যই অ্যাপ্লিক্যান্টস কপি ডাউনলোড করে রাখবেন, যাতে পরবর্তীতে অ্যাডমিট কার্ড ডাউনলোডের জন্য ইউজার এবং পাসওয়ার্ড সহজে পেয়ে যান, কেমন? তো এই ছিল ভিডিও। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.